হরে কৃষ্ণ বন্ধুরা, তো আজকে নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি। রেসিপির নাম সয়াবিনের মুইঠা। তো এই রেসিপিটা পুরোপুরি নতুনভাবে আপনাদের জন্য আমি প্রস্তুত করেছি। তো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আগের দিনের প্রশ্নের উত্তর জানতে গেলে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি শেষে সেই প্রশ্নটার উত্তর বলবো এবং আরও একটি প্রশ্ন ছুড়ে দেবো আপনাদের জন্য। অবশ্যই কমেন্ট করে সাহায্য করবেন প্রশ্নের উত্তর দিতে। তো চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা এনজয় করুন। বাই the way, আমি জয়দেব, আপনারা দেখছেন J A R cooking blogs twenty. তো ভিডিও শুরুতেই আপনারা হয়তো দেখে বুঝে গেছেন কি সুন্দর আমাদের এই রেসিপিটা হয়েছে। তার জন্য যেসব মশলাপাতিগুলো লেগেছে চলুন সেগুলো বানিয়ে ফেলা যাক। তো প্রথমেই আমরা এখানে সয়াবিনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর আমরা এখানে মিক্সার জারে সয়াবিন দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে দিয়ে দেবো অল্প ধনেপাতা কুচি। তারপর এখানে দিয়ে দিয়েছি আদা রসুন পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেসন দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নেবো। মিক্সড করার পর চাল গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে ভালো করে মেখে হাতের সাহায্যে আমরা এটাকে শেপ দিয়ে দেবো। হ্যাঁ, এবং আরেকটি মশলা আমাদের পেস্ট করতে হবে, তাতে থাকবে পেঁয়াজ, আদা, রসুন। সেটাকে ভালো করে পেস্ট করে নিলে সেটা আমরা তরকারির সময় ইউজ করব। তো চলুন ভালো করে হাতের সাহায্যে মেখে ঠিক এইভাবে আপনারা তালুতে শেপ দিয়ে রেখে দেবেন। মুইঠাগুলোকে এইরকম রেডি করার পর আমরা এটাকে ভেজে নেব। তো এরপর প্যানে আমরা এখানে সাদা তেল দিয়ে দিয়েছি প্রায় একশো এমএল এর মতো। আপনারা এখানে অল্প ঘি ইউজ করতে পারেন, আমার কাছে ছিল না তাই জন্য দিইনি, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন। হ্যাঁ, যাই হোক, তো ভালো করে তেল দিয়ে এটাকে হালকা আঁচে ভালো করে ফ্রাই করে নেব। এপিট ওপিট, অর্থাৎ এই সাইড ওই সাইড ভালো করে ভেজে নেবেন, কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেলে এটাকে আমরা তুলে নেব। তো যতক্ষণ আমি এটাকে ভাজছি আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করুন, যাতে হিন্দু ধর্মের এবং বিভিন্ন ধার্মিক রিলেটেড প্রশ্নের উত্তর এবং সুন্দর সুন্দর রান্নার ভিডিও আপনারা খুব সহজেই পেতে পারেন। তার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রেখে দিন। তো এখানে আমরা প্রথম প্রক্রিয়াটি শেষ করলাম, ভালো করে ভেজে নিয়ে এরপর ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে, অর্থাৎ নুন হলুদ এখানে আমি আগে আলুটি মেখে রেখেছিলাম, সেই আলুগুলোকে ওই বেঁচে থাকা অবশিষ্ট তেলে কড়াইতে নিয়ে সেই তেলে হালকা আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। তাতে থাকবে দারুচিনি, লবঙ্গ, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ ও অল্প জিরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন সেটাকে ভালো করে দিয়ে দেবো, সঙ্গে কাঁচা লঙ্কা ওটাও পেস্ট করে নিয়েছিলাম, সেটাও ভালো করে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ ভালো করে দিয়ে দেবো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ মশলা কষাচ্ছি আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন। নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল বাটনে প্রেস করুন। এরপর কেটে রাখা টমেটো, অর্থাৎ টমেটো কুচি এর মধ্যে অ্যাড করে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তারপর এখানে আমরা অ্যাড করে দেবো টক দই। তো চলুন টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়া যাক।
এরপর আমি এখানে পঁচিশ গ্রাম টক দই ইউজ করেছি, আপনারা এটা করতে পারেন কিংবা নাও করতে পারেন। তো চলুন ভালো করে টক দই দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে যদি আপনাদের কড়াইতে লেগে যায় অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষাবেন। যেহেতু এখানে টক দই দেওয়া আছে মশলাটা লেগে যাওয়ার চান্স খুব রয়েছে, তাই জন্য ভালো করে মশলাটাকে কষাতে হবে। তারপর ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে এখানে জল দিয়ে আমরা এটাকে পাঁচ থেকে সাত মিনিট কুক করে নেব। তো ভালো করে এখানে আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমরা জল দিয়ে দিয়েছি। জল দিয়ে ঢাকনা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা মুইঠাগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে পাঁচ মিনিট কুক করে নেব। ভেজে রাখা সয়াবিনের মুইঠাগুলো দিয়ে ভালো করে এটাকে কুক করে নিলে রেডি হয়ে যাবে আমাদের স্পেশাল ইউনিক নতুন রেসিপি সয়াবিনের মুইঠা। তো এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নামানোর আগে ধনেপাতা কুচি ও কসুরি মেথি পাতা দিয়ে দেবো। তো আগের দিনের ভিডিওতে যেই প্রশ্নটা করেছিলাম তার উত্তর হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন আমাদের পরম ভগবান। তো হিন্দু ধর্মের যে কোনো ছেলে মেয়েদের আপনারা জিজ্ঞেস করলেন জানতে পারবেন যে ওরা মা কালী কিংবা মহাদেব কিংবা মা সরস্বতীকেই বলছে ভগবান, তা ঠিক নয়। তো আমাদের শাস্ত্রে ব্রহ্মসংহিতায় বলা রয়েছে ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণ, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন ঈশ্বর এবং তিনি হচ্ছেন সর্বকারণের পরম কারণ। তো এই উত্তরটা যাদের জানা ছিল তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যাদের জানা ছিল না তারা তো জেনেই নিলেন। এরপরে আমার আরেকটি কোশ্চেন রয়েছে আপনাদের জন্য, বলুন তো মহাভারতের যুদ্ধ কে সম্পূর্ণ কিভাবে দেখেছিলেন এবং তিনি মহাভারতের সঙ্গে কিভাবে যুক্ত রয়েছেন? সেই প্রশ্নের উত্তরটা আমি আগের ভিডিওতে আপনাদের জানাবো।